নমস্কার বন্ধুরা, Mithai magics of kitchen আরও একবার আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কি দেখছেন, ফুলকো ফুলকো লুচি? লুচি দিয়ে আজকে কি খাবো বলুন তো? চলুন পুরো ভিডিওতে আমার সাথে থেকে দেখে নিন এই ফুলকো ফুলকো লুচি দিয়ে আজকে কি বানাবো। অনেক সময় আমাদের বাড়িতে অনেকটা মুরগির মাংস আনা হয়ে যায়, যার মধ্যে অনেকটা বোনলেস চিকেন থেকে যায়। আর এই বোনলেস চিকেনগুলো আলাদা করে রেখে দিই ফ্রিজে, যে কখনো পকোড়া বানিয়ে খাবো। কিন্তু বোনলেস চিকেন দিয়ে শুধু পকোড়া বা চিলি চিকেনই কেন খাবো, অন্য কিছুও তো রান্না করা যেতে পারে। তেমনই একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চিকেন পকোড়া, চিলি চিকেন কিংবা চিকেন ভর্তা তো আমরা অনেক খেলাম বোনলেস চিকেন দিয়ে। এবার চলুন না দারুণ স্বাদের বোনলেস চিকেনের এই মশলা ফ্রাইটা রান্না করে দেখি। আশা করি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগবে। রেসিপিটা আমি রাত্রিবেলা তৈরি করেছি, পুরো তিরিশ মিনিট সময় লেগেছে এই রান্নাটা করতে। তার জন্য একটা ননস্টিকের কড়াই আমি বসিয়ে দিয়েছি। এতে দু টেবিল চামচ মতন সাদা তেল বা রিফাইন তেল দিয়েছি। প্রথমে ফ্লেভারের জন্য একটা স্টার অ্যানিস দিয়েছি। স্টার অ্যানিস না থাকলে দারচিনি দিতে পারেন। একটু লবণ আর হলুদ প্রথমে তেলে ফেলে নেবেন, তাহলে এই যে পেঁয়াজ বাটাটা দেওয়া হবে ছিটকে গায়ে আসবে না। তো লবণ হলুদ সামান্য দিয়ে তিন চামচ মতন বাটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা নাড়াচাড়া করব যতক্ষণ না পেঁয়াজটা লালচে বাদামি রঙের হচ্ছে। এই পেঁয়াজ ভাজার মধ্যেই কিন্তু চিকেনের স্বাদ অনেকটা লুকিয়ে আছে। হাই ফ্লেম করে পেঁয়াজটা ভাজলে হবে না, লো ফ্লেম করে একটু ধৈর্য নিয়ে পেঁয়াজটা ভেজে তারপর এখানে আদা রসুন আর কাঁচা পাকা লঙ্কা বেটে রেখেছিলাম একসাথে, তার থেকে তিন চামচ দিয়ে দিলাম। কম বা মাঝারি আছে এই মশলাটা হালকা হাতে নাড়াচাড়া করব যতক্ষণ না আদা রসুনের থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে, আদা রসুনও ভাজা হয়ে গেছে। এইবার এখানে একটা বড় মাপের টমেটো পেস্ট করে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। আবারও টমেটোটা এই পেঁয়াজ আদা রসুনের সাথে তেলের সাথে নাড়াচাড়া করতে থাকবো। টমেটোটা যখন জল শুকিয়ে যাবে সেই সময় দিয়ে দেবো এখানে পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন ধনে গুঁড়ো। গুঁড়ো জিরে এখানে ব্যবহার করব না। পাঁচশো গ্রাম মতন বোনলেস চিকেন আজকে রান্না করছি, যার জন্য এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো দিলাম। আর পেঁয়াজটা দিয়েছি বড় বড় মাপের দুটো পেঁয়াজ, আদা রসুন আর লঙ্কাটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নিতে পারেন। টমেটোও দিয়েছি বড় মাপের একটা। তো হলুদ আর ধনের গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেনটা। চিকেনটা কিন্তু আমি ধুয়ে এমনিই রেখে দিয়েছি, লবণ হলুদ তেল কিছুই মাখাইনি। আর চিকেনের টুকরোগুলো একটু ছোট ছোট করে কাটা ছিল। এরপর চিকেনটা একটু ভাজতে থাকবো তেলের সাথে। যখন দেখব চিকেনের গায়ে একটু সাদা রং ধরতে শুরু করেছে, সেই সময় এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। ভাজতে ভাজতে যখন দেখব চিকেনটার গা থেকে তেল ছাড়ছে, সেই সময় একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লবণ আর একটু দরকার ছিল বলে সামান্য লবণ দিলাম। আর এই যে সাদা রঙের বাটাটা দেখছেন, এটা কাজু বাদাম বাটা। আট দশটা কাজু বাদাম একটুখানি বেটে নিয়েছি। কাজু বাদাম বাটাটা দিলে খেতে কিন্তু রেস্টুরেন্টের মতন লাগবে। আর একান্তই যদি হাতের সামনে কাজু বাদাম না থাকে তাহলে দেবেন না। তারপর সব কিছু ভালোভাবে মিলিয়ে নেব।
নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কম আঁচে রান্না করে নেব পনেরো মিনিটের জন্য। এই সময় প্রচুর জল ছাড়বে চিকেনের থেকে। দেখুন টকবক টকবক করে ফুটছে আর কি সুন্দর একটা রং এসেছে। এই সময় আপনারা চাইলে যে গোটা মশলাটা, মানে এই স্টার অ্যানিস বা দারচিনি যাই দেন না কেন, চাইলে তুলে দিতে পারেন আর চাইলে রেখেও দিতে পারেন। এই স্টার অ্যানিস বা দারচিনির গন্ধটা বা ফ্লেভারটা কিন্তু পুরো চিকেনের মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে থাকবে। ঢাকা দিয়ে মাংসটা সেদ্ধ করার পর যতটা জল বেরিয়েছে সেই জলটা একটু হাই ফ্লেম করে শুকিয়ে নেব, যে যেমন গ্রেভি খেতে পছন্দ করবে। আমি একটু শুকনো শুকনো করেই এটা রান্না করব। নামানোর কিছুক্ষণ আগে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম অতিরিক্ত ফ্লেভারের জন্য আর একটু সুন্দর ঝাল ঝাল স্বাদের জন্য। আর দিয়ে দিলাম একটু কাসুরি মেথি ওপর থেকে ছড়িয়ে। হাতের কাছে ধনেপাতা থাকলে ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারেন, খেতে ভালো লাগবে। তারপর পরিমাণ মতন গ্রেভি রেখে চিকেনের এই মশলা ফ্রাইটা নামিয়ে নেব। তারপর আমি বানিয়ে নিচ্ছি ফুলকো ফুলকো ময়দার লুচি। প্রত্যেকটা লুচি কিন্তু সুন্দরভাবে ফুলবে, কারণ ময়দাটা মাখার সময় হালকা গরম জল আমি ব্যবহার করেছিলাম। কোনো কিন্তু ময়ান দিইনি, মানে তেল বা চিনি দিয়ে ময়ান দেওয়া যেটা হয় সেটা দিইনি, সামান্য লবণ আর একটু গরম জল দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে পনেরো কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। তারপরের থেকে লেচি কেটে লুচিগুলো আমি ভেজেছি। প্রত্যেকটা লুচি যেমন সুন্দরভাবে ফুলেছে তেমন কিন্তু নরম হয়ে গিয়েছিল। আপনারা অনেকেই বলেছেন লুচি বানানোর পর লুচিটা খাস্তা হয়ে যাচ্ছে, মানে শক্ত হয়ে যাচ্ছে। তো আপনারা যখন ময়দাটা মাখবেন, গরম জল দিয়ে ময়দা মাখবেন আর একটু শক্ত করে মাখবেন ময়দাটা, তাহলে দেখবেন যখন লুচি তৈরি করবেন লুচিগুলো কিন্তু সুন্দরভাবে ফুলবে আর নরমও থাকবে। আর অবশ্যই লুচি যখন বেলবেন এপিট ওপিট ঘুরিয়ে ফিরিয়ে লুচি বেলবেন না, একদিকেই লুচিটা বেলবেন, মানে যেদিক দিয়ে বেলা শুরু করেছেন সেই দিকেই লুচিটা বেলবেন। লুচি বা পুরির ভিডিও প্রচুর শেয়ার করেছি ডিটেলসে, যদি চান আমার চ্যানেলে গিয়ে আপনারা সুন্দরভাবে পারফেক্ট নরম নরম ফুলকো ফুলকো লুচি বা পুরি কিভাবে বেললে ভালো হবে সেটা কিন্তু দেখে নিতে পারেন। তো আজকে আমাদের লুচি তৈরি হয়ে গেল। যে চিকেন মশলা ফ্রাইটা আজকে তৈরি করলাম একদম গ্রেভি রাখিনি, কারণ লুচির সাথে বা রুটি পরোটার সাথে এরকম কম গ্রেভিযুক্ত চিকেন মশলা ফ্রাইটা খেতে বেশি ভালো লাগে। তবে ভাতের সাথে খাওয়ার জন্য কিন্তু পরের দিন সামান্য ঈষদুষ্ণ গরম জল করে সেই গরম জলটা এই চিকেনের সাথে মিশিয়ে একটু গ্রেভি বানিয়ে নিয়েছিলাম, তারপর খেয়েছিলাম, দারুণ লেগেছিল খেতে। তো এইরকম চিকেন মশলা ফ্রাই রুটি, লুচি, পরোটা, নান, এমনকি ভাতের সাথেও কিন্তু খেতে দারুণ লাগবে। আর এর সাথে কেউ যদি কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করে অবশ্যই কিন্তু রিং রিং করে কাটা কাঁচা পেঁয়াজ নিয়ে নিতে হবে, দারুণ লাগবে খেতে। দেখুন লুচিগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু সুন্দর নরম রয়েছে, সুন্দরভাবে লুচিগুলো ছেঁড়া যাচ্ছে। আর দেখুন মাংসটাও কতটা সফট হয়েছে, জুসি হয়েছে। এইভাবে আপনারা না বানিয়ে থাকলে অবশ্যই একবার বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।